জয় গুরু। সৎগতির নতুন আলোচনায় আবার সকলকে প্রণাম জানিয়ে নিবেদন রাখছি, বাড়িতে যে সমস্ত অকেজো প্লাস্টিক আসবে সেগুলি সকলেই পুড়িয়ে ফেলবেন। আজকে আলোচনা করছি bondi_honuman। এদিকে অক্ষয় কুমারের সঙ্গে যখন অগণিত রাক্ষস সৈন্য মারা গেলেন, সেই সংবাদ যখন রাবণের রাজসভায় এসে উপস্থিত হল, সঙ্গে সঙ্গে ইন্দ্রজিৎ ওই ভাতৃহন্তার প্রতিশোধ নেওয়ার জন্য যেন গর্জে উঠলেন। ইন্দ্রজিৎ পিতাকে বললেন, পিতা, আমাকে আপনি অনুমতি দেন, আমি এক্ষুনি গিয়ে সেই বানরের মস্তক ছেদন করে আমি আপনার কাছে এনে দেব। রাবণ বলেছিলেন, ইন্দ্রজিৎ, তুমি বীর, তুমি যোদ্ধা, তুমি হয়তো আমার সমকক্ষ বীর, তা আমি বিশ্বাস করি, কিন্তু যে হনুমান অক্ষয় কুমারের মতো বীরকে অতি সহজে অতি অবহেলে হত্যা করতে পারেন, সে কোনো সামান্য বানর নয়। সে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এদেরই সাজানো কোনো দূত হয়ে থাকবে। ইন্দ্রজিৎ বললেন, পিতা, আমি তো সমস্ত দেবতাদের সঙ্গে যুদ্ধ করেছি এবং সমস্ত দেবতাকে আমি পরাজিত করেছি যুদ্ধে, তাহলে এই হনুমান যেই হোক না কেন সে আমার কাছে কোনোভাবেই টিকতে পারবে না। রাবণ বললেন, তা হয়তো ঠিক, তবে শোনো ইন্দ্রজিৎ, কোনো শত্রুকে কখনো দুর্বল ভাবা উচিত নয়। তুমি যাও, তার সঙ্গে যুদ্ধ করবে, আর যদি সম্ভব হয় তাহলে তুমি তাকে জীবন্ত বেঁধে নিয়ে আসবে। ইন্দ্রজিৎ চলে গেলেন, গিয়ে হনুমানের সঙ্গে সংগ্রাম শুরু করলেন। অনেকক্ষণ ধরে যুদ্ধ হলো, অনেক বাণ বরিশন করলেন ইন্দ্রজিৎ, কিন্তু কোনো বাণেই কোনো রকম ভাবেই হনুমানের কোনো ক্ষতি করতে পারল না। প্রত্যেকটি বাণ হয় হনুমানের কপালে ঠেকে দুটুকরো হয়ে মাটিতে পড়ে যায়, কিংবা হনুমান হয়তো একটু উপরের দিকে উঠে দেয়, বাণ নিচে পার হয়ে যায়, কিংবা নিচের দিকে নেমে দেন, বাণ উপরে হয়ে পার হয়ে যায়। অনেকক্ষণ যুদ্ধ করার পরে ইন্দ্রজিৎ নিরুপায় হয়ে গেলেন। তাই তো, তাহলে এখন কি করা যায়? এ হনুমানকে নিয়ে তো মহা মুশকিলে পড়েছি আমি। অবশেষে ইন্দ্রজিৎ ব্রহ্মবাণ নিক্ষেপ করতে বাধ্য হলেন। ইন্দ্রজিৎ যেই না হনুমানকে লক্ষ্য করে ব্রহ্মবাণ নিক্ষেপ করলেন, হনুমান মনে মনে ভাবলেন, এই ব্রহ্মবাণকে অসম্মান করা যাবে না। তাই সেই ব্রহ্মবাণের দ্বারা হনুমান বন্দী হয়ে গেলেন। সেই বন্দী হনুমানকে নিয়ে সমস্ত সৈন্য সামন্তকে সঙ্গে নিয়ে ইন্দ্রজিৎ লঙ্কার পথে পথে চলেছেন রাজ দরবারের দিকে। হে ভক্ত সমাজ, হে মানবকুল, হে আমার ভক্তিমতী মায়েরা, এখান থেকে কি শিক্ষা নেবেন? রামায়ণ এখানে কি জীব শিক্ষা দিয়েছেন? দেখুন, হনুমান মহাবলী, মহাবীর, মহাপরাক্রমী, কিন্তু সেই হনুমান আজকে ইন্দ্রজিতের বাণে বন্দী হয়ে গেল। শুধু বাণে বললে হয়তো কথাটা ভুল হয়ে যাবে। ইন্দ্রজিতের দ্বারা নিক্ষেপিত ব্রহ্মবাণে হনুমান বন্দী হয়েছেন। দেখুন, এ জগৎ হচ্ছে ব্রহ্মময় জগৎ। খণ্ড ব্রহ্মে জীব আর পূর্ণ ব্রহ্মে ভগবান স্বয়ং নারায়ণ। ব্রহ্মকে সম্মান করা, ব্রহ্মকে আদর্শের মধ্যে নিয়ে আনা এবং ব্রহ্মজ্ঞান ছাড়া কেহই যেন জ্ঞানী হতে পারে না। জ্ঞানের পূর্ণতা প্রাপ্ত হয় একমাত্র ব্রহ্মজ্ঞানের দ্বারা। ব্রহ্মকে যদি আমরা চিনতে না পারি, ব্রহ্মকে যদি আমরা বুঝতে না পারি, ব্রহ্মকে যদি আমরা উপলব্ধি করতে না পারি, আর ব্রহ্মকে যদি সঠিকভাবে আমরা ব্যবহার করতে না পারি, তাহলে আমরা কোনো দিনেই যেন ব্রহ্মজ্ঞানী হতে পারব না। তাই হনুমান সমস্ত জীবকুলকে শিক্ষা দেওয়ার জন্য এই ব্রহ্মবাণকে সম্মান জানিয়ে সকলকে ব্রহ্মজ্ঞানী হওয়ার ব্রহ্মজ্ঞানী হওয়ার পথে জীবনাচরণ করার একটা অনুপ্রেরণা, একটি উৎসাহ, একটি যেন পথ দেখিয়ে দিয়ে গেলেন। আজকে এই পর্যন্ত রইল। আগামী আলোচনায় আবার দেখা হবে। ততক্ষণে সকলেই সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, সৎগতির সঙ্গে থাকুন।